وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم وسخر وقال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيرة ولا هامة ولا صفر في الإسلام، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে মন খুলে প্রাণ খুলে রাসূলের উপর দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া করে মহান রব্বুল আলামিন এই বৈরী আবহাওয়ার মধ্যেও আজকে তেরোই সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি সনের জুমাতে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেগ করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির কল্যাণের জন্য এবং যাবতীয় কুসংস্কার থেকে এবং জাহিলিয়াত থেকে মানব জাতিকে মুক্ত করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে মানব এবং বিভিন্ন প্রাণী, গাছপালা, তরুলতা দিয়ে পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন। তো এই বছরের একটি সময় এই তরুলতা এগুলো শুকিয়ে যায় এবং সেগুলো থেকে পাতা ঝরে যায়। তো আল্লাহ তাআলা এই বৃষ্টির মাধ্যমে আসমান থেকে পানি বর্ষণের মাধ্যমে সেই মৃতপ্রায় ভূমিকে আবার উর্বর ভূমিতে পরিণত করেন। সকলে বলি আমি সূরা ইব্রাহিমের বত্রিশ নম্বর
করেছি এবং সহিহ মুসলিম শরীফের দুই হাজার দুইশত বিশ নম্বর হাদিস আমি তেলাওয়াত করেছি। তো এই হাদিসের মধ্যে সফর মাসকে ঘিরে জাহেলি যুগ থেকে আজ পর্যন্ত বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তো এই সকল কুসংস্কার থেকে আমাদের যেভাবে বেঁচে থাকতে হবে, অনুরূপভাবে এই সকল ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। এ সম্পর্কে আল্লাহ রসুল সহি বুখারীর এবং সহি মুসলিম শরীফের দুই হাজার দুইশত বিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য তিনি বাণী দিয়েছেন। আর কোরআনে কারিমের সূরা ইব্রাহিমের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই মৃতপ্রায় ভূমিকে বৃষ্টির মাধ্যমে কিভাবে আবার উর্বর ভূমিতে পরিণত করেন এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোকপাত করেছেন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনকে তিনি সৃষ্টি করেছেন ছয় দিনে। কয় দিনে সৃষ্টি করেছেন? ছয় দিনে আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ তাআলা বলেন, এই আসমান এবং জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর সাখখার লাকুম, তোমাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করে দিয়েছেন। যেভাবে এই দুনিয়ায় গাছপালা তরুলতা শুকিয়ে যায়, এরপর আল্লাহ তাআলা বলেছেন যে এই আসমানের থেকে যে বৃষ্টি দেওয়া হয় রিজকাল লাকুম, এই আসমানের মধ্যে থেকে যে বৃষ্টি বর্ষণ হয় এর মধ্যে তোমাদের জন্য রিজিক রয়েছে। সুবহানাল্লাহ। তো যারা বৃষ্টির পানি ধরে সেটাকে পান করে তাদের জন্য এই আসমানের পানি রিজিক, এটা তো বুঝে আসলো। এরপর জমিনে আল্লাহ তাআলা আসমান থেকে তিনি রিজিক দেন এটা বলেছেন। তো আসমান থেকে কি রিজিক নাজিল হয় নাকি রিজিক জমিন থেকে উৎপন্ন হয়? কোথা থেকে উৎপন্ন হয়? জমিন থেকে। যদিও জমিন থেকে রিজিক উৎপন্ন হয়, কিন্তু সেই পানিটা আসে হলো আসমান থেকে। কোথা থেকে? আসমান থেকে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আল্লাহ তাআলা আসমান থেকে মা আন তোমাদের জন্য পানি বর্ষণ করেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ তাআলা তোমাদের জন্য এই ভূমি থেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি, বিভিন্ন ধরনের শস্য আল্লাহ তাআলা ওই আসমানের পানির মাধ্যমে তোমাদের জন্য জমিন থেকে উৎপন্ন করার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তো বর্ষণ এটা মানুষের জন্য এবং জমিনের জন্য উপকারী। যদি অতিরিক্ত বর্ষণ হয় তাহলে এটা কি উপকারী হয়ে যায় নাকি সেটা মানুষের ক্ষতির কারণ হয়? কি হয়? ক্ষতির কারণ হয়। এজন্য বৃষ্টি যখন বর্ষিত হবে আসমান থেকে, আল্লাহ তাআলা যখন বৃষ্টি বর্ষণ করবেন তখন আল্লাহ রসুল আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যেন এই বৃষ্টি আমার আপনার জন্য ক্ষতির কারণ না হয়, বরং আমার আপনার জন্য যেন উপকারী হয় এই বৃষ্টি। এজন্য আল্লাহ রসুল আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আমরা যখনই বৃষ্টি বর্ষণ হবে আমরা একটি দোয়া পড়ব। দোয়াটি আমরা সকলে পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এর অর্থ হলো আল্লাহুম্মা হে আল্লাহ, সাইয়্যিবান নাফিআ অর্থাৎ আনজিল আলাইনা সাইয়্যিবান নাফিআ, আসমান থেকে আমাদের জন্য আপনি উপকারী বৃষ্টি আমাদের জন্য বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল প্রত্যেকটা কাজের মধ্যে প্রত্যেকটা সময় আমার আপনার জন্য মাসনুন দোয়া শিক্ষা দিয়েছেন। তো বৃষ্টিও যখন হবে যেন অতিবৃষ্টির কারণে প্লাবিত না হয়, বন্যার কারণ না হয়, এজন্য আমার আপনার জন্য একটি সুন্দর দোয়া আল্লাহ রসুল পেয়ারা হাবিব তিনি আমার আপনার জন্য শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা সকলে পড়ব, ছোট্ট তিনটা শব্দ মাত্র, কয়টা? আল্লাহুম্মা, এটা তো আমাদের সকলেরই মুখস্থ, ঠিক কিনা? আর সাইয়্যিবান নাফিআ, এই দুইটা শব্দ মুখস্থ করলে কি হয়ে যাচ্ছে। তো আমরা আরেকবার পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আর মাঝখানে আরবি, আমরা বাংলা কথার মধ্যেও বিভিন্ন সময় আমরা কিছু কথা উজ্জ্ব রেখে আমরা বলি, তো আরবি তো এখানে আনজিল আলাইনা এই শব্দটা, এই শব্দ দুইটা কি রাখা হয়েছে? উজ্জ্ব রাখা হয়েছে, অর্থাৎ গোপন রাখা হয়েছে। আমরা কথা বলার মধ্যেও বলি। তো এখানে মূলত আমরা পড়ব আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ আমার আপনার উপরে, আমাদের উপরে আপনি উপকারী বর্ষণ, আপনি বৃষ্টি বর্ষণ করুন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের বত্রিশ নম্বর আয়াতে আসমান থেকে বৃষ্টি আল্লাহ তাআলা কেন বর্ষণ করেন এ সম্পর্কে বলেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকাল লাকুম ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়াসাখখারা লাকুমুল আনহার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি, তোমাদের জন্য এই নৌকা, বড় বড় জাহাজ, লোহার তৈরি জাহাজ, স্টিমার আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের অনুগত করে দিয়েছেন, যেন তোমরা লিতাজরিয়া ফিল বাহর, যেন তোমরা সমুদ্রে আরোহণ করতে করতে পারো বিআমরিহি, আল্লাহ তাআলার নির্দেশে। এই সমুদ্রের যে ঢেউ এবং সমুদ্র করে কার কথায়, কার কথায় চলে? সমুদ্র কার কথায় চলে? আল্লাহ তাআলার কথায়। এই সমুদ্র যদি আমাদের জন্য আল্লাহ তাআলা অনুগত না করে দিতেন, তাহলে এই সমুদ্রের যে বিশাল ঢেউ, এই বিশাল ঢেউয়ের মাঝে আমাদের লঞ্চ, আমাদের নৌকা, আমাদের স্টিমার এগুলা বিলীন হয়ে যেত, ঠিক কিনা? বিলীন হয়ে যেত কিনা? লোহার তৈরি জাহাজ, জাহাজগুলো কি দিয়ে তৈরি? লোহা দিয়ে তৈরি। তারপর লোহাকে পানির উপরে সামান্য একটি লোহার রড বা লোহার একটি সামান্য বলও যদি পানির উপরে রাখা হয়, ওটা কি ভেসে থাকবে? কিভাবে থাকবে? ডুবে যাবে না? আর কাঠ, ভারী কাঠ যদি আমি আপনি কিসের উপরে, পানির উপরে রাখি, ওটা পানিতে ডুবে যাবে না? ভেসে থাকবে? থাকবে না। কিন্তু এত সত্ত্বেও বিশাল বিশাল জাহাজ, যেখানে হাজার হাজার টন লোহা ব্যবহার করা হয়েছে সেটা তৈরিতে, কিন্তু ওই লোহার তৈরি জাহাজও অলৌকিকভাবে আল্লাহ তাআলা ওই পানির উপরে ভাসিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এখানেই আল্লাহ তাআলা বলেছেন সূরা ইব্রাহিম আয়াত নাম্বার বত্রিশ, আল্লাহ তাআলা বলেন ওয়াসাখখারা লাকুমুল ফুলকা, তোমাদের জন্য নৌকাকে তোমাদের জন্য কি করে দেওয়া হয়েছে? তোমাদের অনুগত করে দেওয়া হয়েছে। লিতাজরিয়া ফিল বাহর, যেন তোমরা সমুদ্রের মধ্যে আরোহণ করতে পারো বিআমরিহি, আল্লাহ তাআলার নির্দেশে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম সমুদ্রে যে বিশাল বিশাল জাহাজ, লঞ্চ, স্টিমার এগুলা চলে, এগুলা কার নির্দেশনা ফলো করে? কার? আল্লাহ তাআলার। মানুষ যতই জ্ঞানী হোক না কেন, আল্লাহ তাআলা যদি তার জ্ঞান থেকে আমাদের জন্য জ্ঞান না দান করেন, আমাদের কোনো জ্ঞান নাই। মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ জ্ঞানের থেকে এক ভাগ জ্ঞান আঠারো হাজার মাখলুকাতের মধ্যে কিয়ামত পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মাখলুকাত আসবে সকলের মধ্যে বন্টন করে দিয়েছেন। উদাহরণস্বরূপ হাদিসে বলা হয়েছে, বিশাল সমুদ্রের মাঝে যদি একটি সুই ডুবানো হয়, ওই সুইয়ের আগায় যতটুকু পানি আসবে ওই পানি পরিমাণ জ্ঞান সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আর আল্লাহ তাআলার ইলম এবং জ্ঞান হলো ওই সমুদ্র পরিমাণ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার জ্ঞানের কি কোনো সীমারেখা আছে?
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, অর্থাৎ অদৃশ্য এবং দৃশ্যমান যা কিছু আছে সব কিছুর জ্ঞান একজনের কাছে আছে। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা আমার আপনার জন্য এই সমুদ্রের বাহনকে আমার আপনার অনুগত করে দিয়েছেন। ওয়াসাখখারা লাকুমুল আনহার, আর আল্লাহ তাআলা এই নদীসমূহ আমার আপনার অনুগত করে দিয়েছেন, ঠিক না? নদী এবং সমুদ্র এই সব কিছুকেই আল্লাহ তাআলা মানুষের আনুগত্য করে দিয়েছেন। সাহাবীদের থেকে ঘটনা পাওয়া যায়, সাহাবায়ে কেরাম তারা উন্দুলুস, বর্তমান যে ইয়ামেন রয়েছে এবং উন্দুলুস রয়েছে, স্পেন রয়েছে, এই স্পেনের একটি শহর ছিল হলো উন্দুলুস। এই উন্দুলুস শহরে সাহাবায়ে কেরাম স্পেন বিজয়ের জন্য তারা সফরে গিয়েছিলেন, তারা অভিযানে গিয়েছিলেন, সামরিক অভিযান। আসার পথে তাদের সব নৌকা নষ্ট করে দেওয়া হয়েছে। এরপর সাহাবায়ে কেরাম তাদের মধ্যে বিজ্ঞ সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা দোয়া পড়ে ওই সমুদ্রের উপরে ঘোড়া চালিয়ে দিলেন। আল্লাহ তাআলা এই সমুদ্রকে নির্দেশ দিলেন যে একটি ঘোড়ার খুরও যেন না ভেজে। তারা সমুদ্র, বিশাল সমুদ্র পার হয়ে আসলেন, কিন্তু তাদের ঘোড়ার একটি খুরও ভেজে নাই। সুবহানাল্লাহ। এটা কি বানানো কোনো গল্প নাকি সত্য ঘটনা? সত্য ঘটনা। অসাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়া ফিল অসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি। আল্লাহ তাআলা এই সমুদ্রকে মানুষের অনুগত করে দিয়েছেন। এই সমুদ্রের উপর যারা আল্লাহ তাআলার প্রিয় ভাজন এবং শ্রদ্ধাভাজন যারা ব্যক্তিত্ব সাহাবায়ে কেরাম, তাদেরকে এই সমুদ্রের উপর থেকে ঘোড়া চালিয়ে আসার মতো ঘটনা এই পৃথিবীতে ঘটেছে, ঠিক না? বিশাল সমুদ্র, সেখানে ঘোড়া চালিয়ে তারা পার হয়ে গিয়েছেন। সমুদ্রের পানিতে একটা ঘোড়ার খুরও কি ভেজে নাই। এই বিশাল সমুদ্র, এই পৃথিবীর একাত্তর পার্সেন্ট হলো কি পানি, আর উনত্রিশ পার্সেন্ট বলা হয় তিন ভাগের এক ভাগ, এক ভাগের আরও কম, তেত্রিশ ভাগ হলে কি হয় এক ভাগ হয়, উনত্রিশ ভাগ হলো স্থল ভাগ, যেখানে মানুষ বসবাস করে, মানুষ অন্যান্য প্রাণী। আর এই সমুদ্র কত ভাগ পৃথিবীর? একাত্তর পার্সেন্ট। তো এই বিশাল পানিতেও আমাদের এই স্থল ভাগ যদি নিমিষের মধ্যে প্লাবিত করার আল্লাহ তাআলার ইচ্ছা থাকে, নূহ আলাইহিস সালামের মতো প্লাবন দিয়ে এই সমগ্র জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারেন। কিন্তু আমরা এত অপকর্ম করি, আমরা এত গুনাহের কাজ করি। আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, আমার এই উম্মতকে হাজার গুনাহের পরও আপনি সমূলে ধ্বংস করবেন না।
বর্তমানে যেভাবে অন্যায়ভাবে হত্যাকাণ্ড হচ্ছে, অপরের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন হচ্ছে, এই সকল কাজের কারণে আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে আমার আপনার এই দুনিয়াকে এই বৃষ্টির মাধ্যমে, অতিবর্ষণের মাধ্যমে প্লাবন দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এবং যার যার মৃত্যু পর্যন্ত তার দিকে ফিরে আসার সুযোগ দিয়েছেন, তওবার সুযোগ দিয়েছেন। এই জন্য এই সময়কে যদি নেক আমলের মাধ্যমে আমি আপনি কাজে না লাগাই, তাহলে ওই কিয়ামতের ময়দানে বান্দার হকের কারণে আমাকে আপনাকে পাকড়াও করা হবে, ঠিক না? এজন্য এই যে অতি বর্ষণ হচ্ছে এবছর, অনেকে আমরা লক্ষ্য করেছি গত দুই সপ্তাহ মতো আগে একটানা প্রায় এক মাস, ঠিক না, নন স্টপ। অন্যান্য বছর বৃষ্টি হয় একটু কি হয় সুযোগ দেয়, কিন্তু এবছর কি কোনো সুযোগ দিচ্ছে? কোনো সুযোগ হচ্ছে না। তো আল্লাহ তাআলা হয়তো বা হতে পারে আমাদের উপরে রেগে আছেন। এজন্য আমরা সকলেই আমার আপনার মধ্যে কি ভুল ত্রুটি রয়েছে এইগুলা যদি আমি আপনি, অনেক জায়গায় প্লাবন হয়েছে, বন্যা হয়েছে, অনেক যারা ঘের করেন তাদের ঘের কি হয়েছে, প্লাবিত হয়েছে। আবার আমাদের আগে ফসল হতো, আমরা ছোটোবেলায় দেখতাম যে এই পৌষ মাসের যে আমন হয় নাকি, এই আমন ধান এখন কি আর করার কোনো সুযোগ আছে? নাই। সেখানে পানি, হাঁটু পানি বা কোমর পানি হয়ে আছে, সেখানে কি ফসল লাগারও কি নাই, সুযোগ নাই। আসমান থেকে আল্লাহ তাআলা ফসলের জন্য বৃষ্টি দেন, সেই বৃষ্টি যদি অতিরিক্ত হয়ে যায় বুঝতে হবে আমার আপনার কাজের মধ্যে ডিস্টার্ব আছে। এই জন্য আল্লাহ তাআলা সূরা রুমের মধ্যে বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলে এবং স্থলে, স্থলে এবং জলে যত বিপর্যয় হোক না কেন, এই অতিরিক্ত বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই সব কিছু হলো মানুষের দুই হাতের কামাই, ঠিক না? এগুলো কাদের কামাই? আমাদের কর্মফল, আমাদের কর্মের কারণেই আল্লাহ তাআলা এই সকল আযাব এবং গজব আমাদের উপরে দিয়ে থাকেন। তো এই জন্য আমরা সকলেই আমাদের কর্ম সংশোধন করতে হবে, আমাদের কাজকে সংশোধন করতে হবে। বিশেষ করে বান্দার হকের বিষয়ে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ আল্লাহ তাআলার যে হকগুলো রয়েছে, এই হকগুলো যদি আমার আপনার থেকে কিছু তালাফিও হয়, কিছু এই হক যদি নষ্ট হয়, আমরা যদি তাহাজ্জুদ পড়ে গভীর রাত্রে আল্লাহ তাআলার কাছে এই সকল হক নষ্টের কারণে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা চাইলেও ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বান্দার হক যদি কোনো মানুষের উপরে থেকে যায়, কিয়ামতের ময়দানে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত হক নষ্ট হওয়ার গুনাহ যেটা সেটা রয়েছে সেটা মাফ না করবে, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ কখনো ক্ষমা করবেন না।
আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, সব থেকে বড় ফকিরকে, সব থেকে বড় দরিদ্রকে, হতদরিদ্র অসহায়কে? আল্লাহ তার রসুল বললেন, কেয়ামতের ময়দানে অনেক ব্যক্তি এমন দেখা যাবে পাহাড় পরিমাণ সব নিয়ে কেয়ামতের ময়দানে উঠেছে, কিন্তু তার উপরে অনেক বান্দার হক রয়ে গিয়েছে। আর কেয়ামতের ময়দানে আমার আপনার পৃথিবীর মতো ডলার থাকবে না, রিয়াল থাকবে না, দিনার থাকবে না, দিরহাম থাকবে না, টাকা থাকবে না, রুপি থাকবে না। সেখানে কেনা বেচা এবং লেনদেন হবে সবের মাধ্যমে। কিসের মাধ্যমে? দুনিয়ায় সামান্য কিছু হকের কারণে কেয়ামতের ওই বিভীষিকা ময়দানে যেখানে বিশ্ব ব্যাংক থাকবে না, লোন নেওয়ার কোনো সুযোগ থাকবে না, সেখানে বাংলাদেশ ব্যাংক থাকবে না, সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক সেখানে থাকবে না, বরং সেখানে সবের মাধ্যমে একে অপরকে সহযোগিতা করারও মন মানসিকতা কারণে থাকবে না, ইয়া নাফসি ইয়া নাফসি অবস্থা থাকবে। সেখানে বিশাল পাহাড় পরিমাণ সব নিয়ে উঠে তার উপরে এত বান্দার হক দেখা যাবে, ওই সব দিতে দিতে শেষ হয়ে যাবে। শেষ পর্যায়ে যাদের হক তার উপরে রয়েছে তাদের গুনাহ নিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, নাউযুবিল্লাহ। তো এই জন্য এই ব্যক্তিকে আল্লাহ রসুল সব থেকে বড় ফকির বলেছেন, কারণ সে উঠেছিল বিশাল পাহাড় পরিমাণ সব নিয়ে, কিন্তু পরিশেষে বান্দার হক দিতে দিতে তার সব সব নিঃশেষ হয়ে যাবে। পরিশেষে অন্যান্য হক যাদের রয়েছে তাদের গুনাহ তার মাথায় নিয়ে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে তার যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা সকল প্রকার বান্দার হক থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। তো আমি মুসলিম শরীফের দুই হাজার দুইশত বিশ নম্বর হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিসের মধ্যে সফর মাসকে ঘিরে আল্লাহ রসুল কিছু কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত পূর্বেও ছিল, বর্তমানেও হয়তো আছে, এগুলো থেকে আমাদেরকে ফিরে থাকার নির্দেশ দিয়েছেন। তো প্রথম চারটা জিনিস থেকে আল্লাহ রসুল আমাদেরকে নিষেধ করেছেন। এক নাম্বার হলো লা আদওয়া, অর্থাৎ কোনো সংক্রমণ ব্যাধি বলতে ইসলামে কিছু নাই। অর্থাৎ যে রোগ আমাদের হয়, যে রোগের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরীক্ষা করেন, এই রোগ এবং ব্যাধি এটা আসে একজনের পক্ষ থেকে, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে এই রোগ আসে এবং সেটার থেকে আরোগ্যদাতাও একজন। আর এই রোগ থেকে মানুষ যে মানুষের কাছে যায়, ডক্টরের কাছে যায়, চিকিৎসার জন্য যায়, এটা হলো ওসিলা মাত্র। বরং আল্লাহ তাআলা আমার আপনার যখন হুকুম দেবেন, ওই হুকুমের কারণেই আমার আপনার রোগ থেকে মুক্তি আল্লাহ তাআলা দিবেন, ঠিক না? রোগ মুক্তি চাইতে হবে একজনের কাছে, চিল্লায় বলেন তিনি কে?
আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তি চাইতে হবে। এজন্য ইসলামে সংক্রমণ ব্যাধি, ছোঁয়াচে রোগ বলতে আল্লাহ রসুল বলেছেন কিছু নাই, অর্থাৎ স্বাস্থ্যবিধি মানতে হবে, কিন্তু আমাদের ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপরে। কার উপরে? আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে। দুই নম্বরে আল্লাহ তাআলা আমার আপনার জন্য নিষেধ করেছেন লা আদওয়া, এক নম্বরে আদওয়া ওয়ালা তিয়ারাতা, অর্থাৎ ভুতুম পেশার একটা বিষয় আছে। আমরা অনেকে মনে করি যে যারা মারা যায় তারা পাখির সুরাতে বা বিভিন্ন সুরাতে আমাদের দুনিয়ায় আসে, আমাদের বাড়ির আনাচে কানাচে ঘুরতে থাকে। এমন একটি প্রথা, এমন একটি কুসংস্কার, এমন একটি কুবিশ্বাস আমাদের সমাজে প্রচলিত আছে কি না? আছে না? অনেকে আমরা মনে করি যে কি যারা মারা যায় তারা কি আসেন, তারা পাখির সুরাতে বা বিভিন্নভাবে এই দুনিয়া আসেন। কোনো হাদিসে কি এমন কথা আছে? কোরআনে কোথাও আছে? না। এটা হলো কুসংস্কার এবং একটি অন্ধবিশ্বাস। এই ধরনের বিশ্বাসকে রাখা যাবে? যাবে না। আল্লাহ রসুল বলেছেন লা তৈয়ারতা, অর্থাৎ পাখির সুরাতে, মানুষের কাছে ভুতুম পেশার সুরাতে যারা ইন্তেকাল করেন তারা আবার দুনিয়ায় আসেন, এই বিশ্বাসের কোনো ভিত্তি নাই। এই বিশ্বাসটা হলো জাহিলি যুগের একটি বিশ্বাস। কোন যুগের? অন্ধকার যুগ, আল্লাহ রসুলের পূর্ব যুগ, যে যুগে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন, জাহিলি যুগের একটি বিশ্বাস। এই অন্ধবিশ্বাসকে রাখা যাবে? ওয়ালা হামাতা ফিল ইসলাম, এবং কোনো হ্যামা নেই, অর্থাৎ বুতুম পেশাকে আমরা অনেকে কুলক্ষণ মনে করি। যখন আমরা সফরে বের হই তখন সামনে দিয়ে যদি কোনো পাখি চলে যায়, কোনো বিড়াল চলে যায়, আবার কোনো বুতুম পেশা সেখানে ডাকতে থাকে, আমরা মনে করি আজকের আমার সফরটা শুভ হবে না, ঠিক না? এমন বিশ্বাস এখনও হয়তো কম আছে, কিন্তু কি আছে যে আমরা বিশ্বাস করি যে সফরে বের হয়েছে, বুতুম পেশা ডাকছে, না আজকে কি যাওয়া যাবে না, রাস্তায় বড় ধরনের কোনো দুর্ঘটনা হতে পারে। এই ধরনের কি বিশ্বাস রাখা যাবে? আরেকটি বিশ্বাস হলো ওয়ালা সফরা, এবং সফর মাস, এটা হলো কুলক্ষণের একটি মাস মনে করা হতো। এই সফর মাসে আরব বিশ্বে কেউ সফরে বের হতো না, আর এই সফর মাসেও কে বিবাহ করতো না, মনে করা হতো এই সফর মাসে বিবাহ করলে বিবাহ টেকবে না, মনে করা হতো। এবং এই সফর মাসে কেউ সফরেও কি বের হতো না, মনে করতো যে সফরে বের হলে রাস্তায় দুর্ঘটনা হবে, প্রাণহানি হতে পারে। এই চারটি কুসংস্কারের বিশ্বাস থেকে আল্লাহ রসুল আমাদেরকে কি করেছেন? নিষেধ করেছেন। তো এই জন্য ইসলাম হলো বিশ্বাসের একটি ধর্ম, কিন্তু সেটা কুসংস্কারের কোনো বিশ্বাস না, বরং আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রাখতে হবে এবং আল্লাহ রসুলের উপরে তার আমাদের কর্মের মধ্যে অনুসরণ করতে হবে কার?
আল্লাহ রসুলের। তো এই দুইটা যদি আমরা সমন্বয় করতে পারি, তাহলে আমাদের থেকে যাবতীয় কুসংস্কার এবং অন্ধবিশ্বাস কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় যাবতীয় অন্ধবিশ্বাস এবং কুসংস্কার থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।